ইখান আপনার গড় নি হাসাও, আপনি তাকইন নি ন কিতা কইন ইতা
জি আমার আমি থাকি, আমরা অন্য থাকি।
আপনার? আমি তো কই আর পাখার গড় মানে একশা খানো তো।
জি না, পাকার ঘর কোনোখানো না।
হ্যাঁ, আপনি কিতা আমারে কিতা মিছা মাত মাতিরা? আপনি খানো খানো পাখার গড় আছে রে বা, তো ওখান আমারে দেখাই দে।
আমরা মারি তা কয়বার মারি দিলেন।
না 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 না, আমি বিশ্বাস করতাম না। আমার তো বিশ্বাস না, আপনার ফুয়া মনে হয় মিছা মাতিরা, আপনার ফাঁকার গড় আছে।
না রে বা, এটা তার ছেলে ছেলে সব আছে।
আপনার ফুয়ার বউ ফুয়ার বউ খানো ইটা ঠান্ডা খাইয়া।
ফুয়ার বউ গেছেন গিয়া ফালাইয়া, তার অত উষা ফুয়া গু ওগু ওগু লইয়া গেছে কি, ওগু লইয়া গেছে কি বেটি মাসের পরামর্শ নিয়া।
হ্যাঁ হ্যাঁ ইয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভাই হল, সর্বপ্রথম আমি কইমু ভিডিওটা দুয়ার জোড় করে কইয়ার শেষ পর্যন্ত দেখার হর এক মাঞ্চরে অনুরোধ আমি করিয়ার। ও আমার যত ভাই আইন বনি আছেন, প্লিজ ভাই আজকুর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবাই। অসহায় খারে কয় আজকু আমি বাস্তবতা দেখাইমু এই ভিডিওর মাধ্যমে। ভাই হল, আপনারা জানরা যেন ই শীতর মৌসুম কিলা ভালো চলে, আর আমি ও শীতর মৌসুম আইয়া এখান গরো আইয়া ভাই উপস্থিত হইছি। ও দেখো বের ভাই, ও দেখো বের, আপনারা থাকইনি ওটা করো, আপনারা ওটা করো থাকইনি, যদি থাকইন এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে কইবা কিতা লাগে ভাই। আমি কোনো এই ভিডিওত স্ক্যানার দিয়ার না, কোনটা আপনার তোর কাছে খুঁজিয়ার না, কোনটা খুঁজিয়ার না, একটা জিনিস খালি অসহায় মানুষের সাথ দেখা ভাই। আমার দেখিয়া বিশেষ করে বহুত দুঃখ লাগছে ভাই। আমি আজ আজ আপনি আমি বালা বালা ব্ল্যাঙ্কেটর তলে হুতি আর বালা বালা ফালঙ্গর মাঝে গিয়ে আরাম করি আর, কিন্তু ও দেখো ওতার মাঝে ভাই মানুষ তাকরা মানুষ মানুষ যে সময় আমরা চান্দর দেওয়ার পরিকল্পনা লইয়ার, আর ও ভাই হইলে গিয়া ও গোরখানোর হিতাধিকারী। এবলা আমি ভিডিও এগু খিতা লাগি বানাইয়ার দেন ও গোরখান আপনারা বানাইয়া দিলাক, আর ও গোরখান স্ক্যানারও এক টাকা দুই টাকা দোকা, এটা কোনটা কইতাম না আমি। আমি জাস্ট আপনার তোরে দেখাইয়ার এনালাইজ করি আপনারা দেখো, আপনারা সূচক দেন ওথা করো রাত বারোটা বাদে কুয়া কিলা দে দেখছেন নি, কুয়া কিলা দে। যেহেতু আমরা বহুত জায়গাত ঘুরিয়ার দেখি আর বাইক এখান লইয়া আইলে আগ দেখা যায় না, আর ওথা ওথা করর খানা বাই বনবনি হাওয়া হামায়, আর এই বনবনি হাওয়া ও তারা গিয়া কষ্ট মষ্ট করে রইন। গড় খানোর ভিডিও ক্লিপ আমি লাগাই দিমু। ও সাইডে অন্য চুলা দেখরা কোন অবস্থা তারা রান্ধিয়া খাইরা ভাই। আমরা খানো আছি, এটা খানো আছি। ওথা লাগে দয়া করিয়া আজকুর ভিডিওটা একটা একটা শেয়ার করকা, আপনার শেয়ারে ইটা গড় ফাঁকা হয়ে যাব। বাদল নম্বর মাত হইলে ইটা জায়গা খানো, ইটা আমি মেঘালয় আইছি না, অরুণাচল আইছি না, আমি কোনো আমরা স্টেট থেকে বারইয়া গেছি না ভাই। আমি হোজাই জেলা মুড়াজার থানার অন্তর্গত আমি বুরুঙ্গাতলি আছি। আমি তো দেখিয়া আমার বিশ্বাস আইছে না যেন আপনারা অন্য থাকেননি। আমি ফার্স্টে মনে করছি মনে হয় তারা এক্সট্রা গড়, তে তারা তো এনো থাকার কথা নাই। আর ও গোর খানোর হালত দেখকা, ও গোর খানোর ওনারশিপ ও ভাই আমার আছেন। ইখান আপনার গড় নি হাসাও, আপনি তাকইন নি ন কিতা কইন ইতা
জি আমার আমি থাকি, আমরা অন্য থাকি।
আপনার? আমি তো কই আর পাখার গড় মানে এক্সট্রা খানো তো।
জি না, আর ঘর কোনো খানো না।
হ্যাঁ, আপনি পি এম ওয়াই এটা সরকারি গড় পাইছেন না নি?
ইটা পাইছি না, এটা মারি দে,
আপনি কিতা আমারে কিতা মিছা মাত মাতিরা, আপনি খানো খানো ফাঁকার গড় আছে রে বা, তো ওখান আমারে দেখাই রে।
এটা মারে তা কয়বার মারি দিছে না।
না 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 না, আমি বিশ্বাস করতাম না, আপনি ওখানে থাকেননি।
নেটও ঘর আমি পাইছি, দেখছি, তার বাদে নাই ঘর।
হ্যাঁ, ও এই বেটি খেয়ে আপনার মানে ও গড়ের ভিতরে আপনারা ও শীতর মাধ্যমে থাকেননি আপনারা?
মা জি ওনো থাকি আমরা,
চাচি গো, আমার তো বিশ্বাস না আপনার ফুয়া মনে হয় মিছা মাতিরা, আপনার ফাঁকার ঘর আছে দে, আপনার ও যেন ফুয়া যেন ফুয়ার লগে যেন থাকো, তান ফাঁকার ঘর আছে নি?
না রে বা, ও ই ফুয়া, ই ফুয়া আমার। না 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 না, তার নাই, তার নাই,
ফাঁকার ঘর আছে আপনি? হ্যাঁ, ইয়াল ও ঘর থাকেননি?
ও ঘরে থাকে। ও এটা তার ছেলে ছেলে সব আছে।
আপনার ফুয়ার বউ ফুয়ার বউ খানো ইটা ঠান্ডা খাইয়া।
ফুয়ার বউ গেছেন গিয়া ফালাইয়া, তার অত উচা ফুয়া গু ওগু ওগুলো ইয়া গেছে কি, ওগুলো ইয়া গেছে কি বেটি।
হ্যাঁ হ্যাঁ,
এখন কিতা করবো বেচারা, এখন ফুয়া তো বাঁচানি লাগবো বান্ধ।
আপনার ফুয়া কোনো পি এম ওয়াই গড় পাইছেন না নি? ফাঁকার গড় ওইটা পাইছেন না?
জি না, জি না, জি না, না
আপনারা এই গড়ের মাঝে মানে খোয়া উয়া হামায় না নি?
খোয়া মানে ও দেখো না খাফড়ে সুফড়ে ওটা দিয়া গুলা দিয়া।
আমি তো দেখছি বড় ও ও সুরাত আপনারা রান্ধিয়া খাইনি। আমি একটা রিকোয়েস্ট করি আর যত সমাজসেবক আছেন, যত আমরা এই রাজনীতিবিদ ভাই নকল আছেন, প্লিজ ভাই রাজনীতি একটা সাইডে রাখকা, মানবতা আর একটা সাইডে রাখকা। রাজনীতি ইনশাআল্লাহ আছে, আপনারা করকা, কোনো অসুবিধা নাই। আমার এই ভিডিওর মাধ্যমে দেখছেন আমি শো শো মানুষের ইনশাআল্লাহ আমার ভিডিওর দ্বারা পঞ্চাশ হাজার ষাট হাজার পাইছেন। আমি আজ এই ভিডিওগুত স্ক্যানার লাগাইতাম না, আমি হর এক সমাজকর্মী হর এক রাজনীতিবিদ ভাই এন্তরে কইয়ার একটা সপ্তাহের ভিতরে ও গোরখান ভাই হল দুঃখ লাগে না, সারা জিন্দগি ইটা সোয়া পাইবা, আমার তাকি বেহতর জাননেওয়ালা বেহতর এক্সপিরিয়েন্স ওয়ালা আপনারা সারা ও গোরখান তোরা আমি দেখাইতাম চাই, তোরা বাড়ি লই যাও ভাই। ও ভাই অন আপনি তাকইনি? হ্যাঁ, ও দেখকা গরর হালত ভাই, ও বাইরে তোরা দেখাও চাই, ও দেখকা ও দেখকা চুলা, ও ওটা হেরে দি কুয়ার, আর ও কুয়ার মাঝে ওটা মানুষ থাকরা ভাই, এটা ঠান্ডার মাঝে আমি প্লিজ ভাই এই গড় খানিলা কোনো সমাজসেবক ভাই থাকলে আমি পার্সোনালি আমার আবু সুফিয়ান বাইরে রিকোয়েস্ট করিয়ার দেন এই গড় খান আপনি যদি আমার ভিডিও দেখিয়া তখন আমি আপনার কাছে রিকোয়েস্ট করিয়া এই গড় খান বানাইয়া দিবার লাগি, যদি সো গড় খান বানাইয়া দেন ইনশাআল্লাহ আমি প্রমিস করিয়ার আপনার মানবতার উপরে আমি একটা ভিডিও তুলিয়া ধরবো ইনশাআল্লাহ।
কোনো থাকি।
ওটা লাগে আমার রিকোয়েস্ট রইল আপনার কাছে এই গড় খান আপনি বানাইয়া দিবার লাগি অতি সত্য। আমি আপনার হইয়া সুফিয়ান ভাইয়ের কাছে রিকোয়েস্ট করছি আপনার গড় খান ম্যাক্সিমাম তেবো হাওয়া হুয়া হামাক না ওলা এখন গড় বানাই দিবার লাগি, আপনি রাজি নি? আপনি এখন পালা করো থাকতা আপনি চাইন না নি
ইকা তো চাইবা চাইবা কেউ চাইবা বাঙ্গা গরু ইটা
বাঙ্গা করো থাকতা? আমি আমরা মানব দরদি ভাই সুফিয়ান ভাইয়ের কাছে বা যত রাজনীতিবিদ মানুষ আছেন আমরা সমাজও বালা কাম করেন বলা সারা ভাই এন্তর কাছে রিকোয়েস্ট করি আর এখানের পারফেক্ট লোকেশন হইলো হোজাই জেলা মুরাদার থানার অন্তর্গত বুরুঙ্গাতলি দুই নম্বর ওয়ার্ড না নি?
দুই নম্বর
আর এই ভাইয়ের নাম হইল কি, আপনার নাম কিতা?
আজিমুদ্দিন।
আজিমুদ্দিন।
আর ও দেখরা ভাই গরর হালত, ইয়া লাইথা গরর যেন থাকরা। ও চাও, ও গড় খানো বিশ্বাস হয়েছে না আমার ফার্স্টে। ও গরর খানোর হালত দেখক, আমি রিকোয়েস্ট করলাম ও গড় খান অতি সত্য বানাইয়া দেখা। আমার এই ভিডিওর মাধ্যমে এখন গড় বানাইয়া দিলেন, এটা কি আমার কাছে বড় কথা আর কোনটা হইতো না ভাই। ও তার লাগে প্লিজ প্লিজ আজকুর ভিডিওটা একটা একটা শেয়ার করবা, আপনারা একটা শেয়ারে হয়তো এই ভাইয়ে গড় খান ফাইলিতে পারেন। ও আসলে একটা ছোটো মোটো ভিডিও। সারা বালা থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।